মানুষের জীবনে নামাজ শুধু একটি ধর্মীয় কর্তব্য নয়, এটা মানসিক শান্তি, শৃঙ্খলা, ভেতরের স্থিরতা এবং শরীরকে সুস্থ রাখার এক বিশেষ উপায়। কিন্তু আমরা অনেকেই জানি না, নামাজে যে প্রতিটি ভঙ্গি, প্রতিটি দেহগত নড়াচড়া করা হয়, সেগুলোর পিছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক উপকারিতা। আজ আমরা প্রতিটি ধাপ, প্রতিটি শারীরিক মুভমেন্ট এবং বৈজ্ঞানিক উপকার বিস্তারিতভাবে বুঝে নেব। ১ নম্বর, কিয়াম বা দাঁড়িয়ে থাকা। যখন আমরা নামাজে দাঁড়াই, পিঠ সোজা রাখি, বুক খোলা রাখি। এই অবস্থায় মেরুদণ্ডের উপর চাপ সঠিকভাবে সমান ভাগে ভাগ হয়, রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, হৃৎপিণ্ড সঠিকভাবে কাজ করতে সহজ অনুভব করে। মানুষ যখন খুব ব্যস্ত, ট্রাফিক, দুশ্চিন্তা, মোবাইল, কাজের চাপে ছুটছে, সেই অবস্থায় এই স্থির হয়ে দাঁড়িয়ে থাকা মানসিকভাবে মানুষকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। মন হয় স্থির, মনোযোগ বাড়ে। ২ নম্বর, রুকু বা ঝুঁকে যাওয়া। রুকু করার সময় নিচের পিঠের পেশি প্রসারিত হয়, হাঁটু, কোমর, থাই এর পেশি সমানভাবে সক্রিয় থাকে, হজম প্রক্রিয়া উদ্দীপিত হয়, পেটের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক চাপ পায়। বাংলাদেশে যারা দীর্ঘ সময় অফিসে বসে থাকে, যাদের কোমর ও পিঠে ব্যথা একসময় নিয়মিত সমস্যা হয়ে দাঁড়ায়, রুকু তাদের জন্য এক প্রকার প্রাকৃতিক ব্যায়াম। এটা মস্তিষ্ককে শান্ত সংকেত পাঠায়, আমি শান্ত, আমি নিয়ন্ত্রণে আছি। ৩ নম্বর, সিজদা। নামাজের সবচেয়ে গভীর শক্তিশালী দেহভঙ্গি হলো সিজদা। এই অবস্থায় মস্তিষ্ক সর্বোচ্চ রক্ত প্রবাহ পায়, মস্তিষ্কের কোষগুলো নতুন অক্সিজেন পায়, মানসিক চাপ কমে, চিন্তা, ভয়, দুশ্চিন্তা ধীরে ধীরে কমে আসে। মানসিক বিপর্যয়, হতাশা, মন খারাপ, দুশ্চিন্তা এখন অনেক বাড়ছে। মানুষ নিজের ভেতরের শান্তি হারাচ্ছে। সিজদা সেই গভীর চাপকে শরীর থেকে মুক্ত করতে সাহায্য করে। এটাকে অনেক বিশেষজ্ঞ বলেন, সিজদা হলো ভেতরে জমে থাকা চাপ ধীরে ধীরে গলে যাওয়ার ভঙ্গি। ৪ নম্বর, জালসা বা বসে থাকা। এই বসে থাকা ভঙ্গি হাঁটু, গোড়ালি, কোমর, শিরদাঁড়া সবগুলোকে একসাথে সমানভাবে আরামদায়ক অবস্থায় রাখে। বয়স বাড়ার সাথে সাথে হাঁটু ব্যথা, জয়েন্টে সমস্যা, গেটে ব্যথা সাধারণ হয়ে যায়। জালসা অবস্থায় হাড়ের সংযোগস্থলে স্বাভাবিক নরম তরল নিঃসরণ সহজ হয়, জয়েন্ট খুব সুস্থ থাকে, হজমও আরো স্বাভাবিক হয়, রক্ত প্রবাহ শরীরের ভেতরে ধীরে ধীরে সমানভাবে ছড়িয়ে পড়ে। ৫ নম্বর, সালাম বা ঘাড় ডানে বামে ঘোরানো। ঘাড়ের এই নড়াচড়া দৈনন্দিন চিকিৎসা ব্যায়ামের মতো কাজ করে। ঘাড় শক্ত হওয়া কমে, ঘাড়ের নার্ভ শিথিল হয়, মাথা, কাঁধ, ঘাড়ের জমে থাকা চাপ ধীরে ধীরে নামতে শুরু করে। বর্তমান যুগে মোবাইল আসক্তি, গেম, সামাজিক মাধ্যম এগুলোর কারণে ঘাড় ব্যথা এখন সবচেয়ে বেশি দেখা যায়। নামাজে সালামের এই ঘাড় নড়াচড়া সেই সমস্যা স্বাভাবিকভাবে উপশম করতে সাহায্য করে। নামাজ শুধু ধর্মীয় কর্তব্য নয়, নামাজ মানুষের মন, শরীর, স্নায়ু এবং ভেতরের শান্তি সবকিছুর সামঞ্জস্য পুনরায় গড়ে তোলে। যত আধুনিক হোক, যত ব্যস্ততা থাকুক, চাপ যতই আসুক, দিনে ৫ বার নামাজ পড়া মানে দিনে ৫ বার মন, শরীর, আত্মাকে পুনরায় সঠিক স্থির অবস্থায় ফিরিয়ে আনা। প্রতিটি নড়াচড়া শুধু তসবিহ গোনা নয়, এগুলো আমাদের দেহকে সুস্থ রাখার আল্লাহ প্রদত্ত স্বাভাবিক পদ্ধতি। বাংলাদেশের মানুষ এখন যেটা সবচেয়ে বেশি খোঁজে, ভেতরের শান্তি। নামাজ সেই শান্তি ফিরিয়ে দেয়। এই ইবাদত শুধু ধর্ম নয়, এটা জীবনযাপন। আপনিও কি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।